নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই।
কদিন
কদিন আগে চলে গেল আমাদের প্রিয় পৌষ পার্বণ উৎসব। সেই পৌষ পার্বণ উৎসবে আমি বাড়িতে কী কী পিঠে বানিয়েছিলাম সেই সব রেসিপিগুলো একটি একটি করে তোমাদের সাথে শেয়ার করব। আজ প্রথমে শেয়ার করছি মুগের পুলি। মুগের পুলি কিন্তু আমার ভীষণ প্রিয়, তার জন্য এই পিঠেটাই প্রথম বানিয়েছিলাম, তাই এটাই সবার ফার্স্টে শেয়ার করছি। মুগের পুলি খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে পাঁচশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডাল প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না হালকা লাল লাল কালার হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা মুগ ডালটা ভাজতে থাকবো। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু মুগ ডালটা আমি ভাজছি, হালকা হালকা লাল হয়ে গেছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেব। জল দিয়ে জলটা প্রথমে একটু ফেলে দেব, তারপরে আবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এই জলে কিন্তু আমরা লবণ দেব না, জল একটু আন্দাজ করে দিতে হবে যাতে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর একটুকু জল বেঁচে না থাকে, ডাল যাতে পুরো জলটা টেনে নেয়। দেখো আমি কিন্তু আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে ডালটা সেদ্ধ করেছি। ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে আর জলও কিন্তু বেশি নেই। ডাল যেহেতু এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি আর কিছুটা পরিমাণ জলও আছে, তার জন্য আরেকটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখলাম ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটুকু জল নেই। এবার সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। আগের থেকে নুনিয়ে আতপ চাল বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই চালের গুঁড়ো কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, বেশি কিন্তু দেব না, সামান্য পরিমাণে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দেবো। মুগের পুলি বানানোর জন্য তার ভেতরে তো পুর ভরতে হবে, তার জন্য আমরা এখন নারকেল দিয়ে ক্ষীর বানিয়ে নিচ্ছি। এখানে প্রথমে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তার সাথে একটু চিনি আর খেজুরের গুড় দিয়ে খুব সুন্দরভাবে আমরা ক্ষীর বানিয়ে নিচ্ছি। এই ক্ষীরটাই কিন্তু আমরা মুগের পুলির ভেতরে ভরবো। নারকেল যতক্ষণ না পাক আসবে ততক্ষণ কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এদিকে আমাদের ক্ষীর রেডি, আর এদিকে ডাল যে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু একটু আমরা হাত দিয়ে এখন মেখে নিচ্ছি। তারপরে হাতে অল্প চালের গুঁড়ো নিয়ে এখন কিন্তু পুলিগুলো বানিয়ে নিচ্ছি। দেখো ছোট ছোট করেই বানাচ্ছি মুগের পুলি, বেশি বড় বড় দেখতে খুব একটা ভালো লাগে না। ভেতরে পুরটা ভরে খুব সুন্দর করে মুখটা বন্ধ করে দিতে হবে, নইলে ভাজার সময় সব নারকেলগুলো খুলে খুলে চলে আসবে। দেখো আমি এভাবে কিন্তু অনেকগুলো বানিয়ে নিয়ে তারপরে আমি ভাজতে শুরু করব। একটা করে বানাতে বানাতে অনেকগুলো পুলি কিন্তু বানিয়ে নিয়েছি।
একটা
দেখো পুরো দু থালা ভরে গেছে, আরও কিছু আছে ওগুলো আরও পরে করব। এবার আমি কড়াইয়ে সাদা তেল গরম হতে দিয়েছি। পুলি বানাতে বানাতে দেখছি তেলও কিন্তু গরম হয়ে গেছে, তাই ভাবলাম কতগুলো পুলি আগে ভেজে নিই, কারণ অনেকগুলো বানানো হয়েছে, এগুলো না ভাজলে পরে আর বানাতে পারবো না। দেখেই বোঝা যাচ্ছে তেলটা কিন্তু খুব গরম হয়েছে, আর এই পুলিগুলো একটু ডোবা তেলেই ভাজা ভালো। হালকা লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু আমি উঠিয়ে নেবো, বেশি কালার করব না। দেখো হালকা হালকা কিন্তু ভেজেছি, ভাজা পুলি খেতে কিন্তু বেশ ভালো লাগে।
পুলি
তো ভাজা হয়ে গেছে, ওগুলোকে এবার গুড়ে দিয়ে জাল করতে হবে। তার জন্য আমি কড়াইয়ে অল্প জল দিয়ে গুড় দিয়ে জাল হতে দিয়েছি। গুড়টা পুরো ফুটে আসলে তারপরে কিন্তু আমরা পুলিগুলো দিয়ে দেবো। গুড় পুরো ফুটে গেছে আর একটু ঘন হয়ে এসেছে। আমি এখন এক এক করে ভেজে রাখা পুলিগুলো হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। সব পুলি একবারে দিলে পুরো সব ভেঙে যাবে, তার জন্য অল্প কিছুটা দিয়ে আবার বাদবাকি পুলি পরে দেব। দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে মুগের পুলি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আরেকটি পিঠের রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বাই বাই বন্ধু।